হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউতে। তো যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজতেছেন এই TATA জেনুইন পিক আপ, তারা কিন্তু অবশ্যই এই গাড়িটা আপনারা কিনতে পারবেন। আর এই গাড়িটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর, ফরিদপুর শিবরামপুর, ফরিদপুর সদর শিবরামপুর সাত পাম্পে আসলে এই গাড়িটা আপনারা সরাসরি দেখতে পারবেন, ঠিক আছে। আর গাড়িটা হচ্ছে all papers up to date, দুই হাজার আঠারো সালের মডেল। আর গাড়িটা হচ্ছে খুবই ভালো আছে, কোনো মাইরধর খাওয়া না। যারা আসলে এই ধরনের গাড়ি খুঁজতেছেন আপনারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তেন্ন পনেরো ছত্রিশ ছাব্বিশ, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। তো ভিউয়ার্স, এটা হচ্ছে গাড়িটার সামনের চাকার কন্ডিশন, এটা হচ্ছে গাড়িটার পেছনের ডান পাশের চাকার কন্ডিশন। প্রিয় দর্শক, এটা হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন। প্রিয় দর্শক, এটা হচ্ছে বাম সাইডের চাকার কন্ডিশন, এটা হচ্ছে গাড়িটার বাম পাশের চাকার কন্ডিশন। প্রিয় দর্শক, এটা হচ্ছে বাম পাশের যে দরজার কন্ডিশনটা। তো দেখেন অনেকে গেট বলে থাকে, দেখেন এখানে কোনো মাইরধর খাওয়া নেই। আর এটা হচ্ছে গাড়িটার যে ক্যাবিনটা, ক্যাবিনের কন্ডিশন। প্রিয় দর্শক, এই দেখেন এটা হচ্ছে ভেতরের কন্ডিশন। তো দেখেন ভেতরের কিন্তু সিটটা কিন্তু একদম হাইয়েস্ট গাড়ির মতনই কিন্তু দেখা যাচ্ছে। দেখেন প্রিয় দর্শক, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে এই গাড়িটার মালিকের সাথে আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারবেন। Zero one nine zero nine nine zero one nine zero two একানব্বই ছিয়াত্তর তিয়াত্তর, এই নাম্বারে কিন্তু অবশ্যই আপনারা যোগাযোগ করলে গাড়িটার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে এই গাড়িটার ডান পাশের যে ডোরের কন্ডিশনটা আপনারা দেখাচ্ছি ভালোভাবে, আপনারা দেখেন। এই দেখেন, এটা হচ্ছে দরজার কন্ডিশন এবং এটা হচ্ছে স্টার্টিং, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে গাড়িটার মিটার, তো মিটারটা হচ্ছে ডিজিটাল, দেখেন ম্যানুয়াল গিয়ার থাকে সমস্ত গাড়িগুলা, ঠিক আছে। দেখেন সিটের কন্ডিশনটা এই অবস্থায় আছে। তো খুবই সুন্দর, যারা আসলে নিতে চাচ্ছেন এই TATA কোম্পানির, TATA কোম্পানির বিখ্যাত genuine pick up three zero L, এটা হচ্ছে মডেল, মডেলের কোড, আপনারা কিন্তু অবশ্যই এই গাড়িটা নিতে পারবেন। তবে যদি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে বডির ভিতরের কন্ডিশনটা, এই দেখেন চাকাটা, স্পেয়ার চাকাটা রয়েছে। আর আবার বলছি, লোকেশন হচ্ছে ফরিদপুর সদর, সাত পাম্পে আসলে পরে কিন্তু এই গাড়িটা দেখতে পাবেন, শিবরামপুর সাত পাম্প। তো ভিউয়ার্স দেখেন এখান থেকে কিন্তু অনেক সুন্দর লাগে, ঠিক আছে। দেখেন তো ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে এই গাড়িটার কোনাগুলি খুবই ভালো আছে। এই দেখেন এখানে কিন্তু কোড নাম্বার আছে, দেখেন। আর এটা হচ্ছে ইঞ্জিন, ইঞ্জিনটা হচ্ছে TATA কোম্পানির বিখ্যাত ডিজেল ইঞ্জিন, ফোর সিলিন্ডার। দেন ভাই গাড়িটা স্টার্ট করেন, খুবই সুন্দর সাউন্ড আছে, দেখেন। ডাক্তার বাড়ি দেন, থাক থাক।
দর্শক, এই গাড়িটা দেখতে হলে আসতে হবে হচ্ছে ফরিদপুর সদর শিবরামপুর সাত পাম্পে। আর এই গাড়িটার প্রাইস আবারও বলছি, মডেল দুই হাজার আঠারো, কাগজপত্র সকল পেপারস আপডেট রয়েছে, চাইলে আপনার নামও চেঞ্জ করতে পারবেন। এই গাড়িটার প্রাইস হচ্ছে চার লক্ষ ষাট হাজার টাকা, চার লক্ষ ষাট হাজার টাকা এটা চাওয়া দাম। আসেন, দেখেন, চালান বা কাগজপত্র দেখার পর অবশ্যই দামাদামির সুযোগ থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেল যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।